হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব আপনারা হচ্ছে ডিম দেওয়া লাল লেয়ার মুরগির কৃমির ডোজ কতদিন পর পর ব্যবহার করবেন এবং হচ্ছে কি পরিমাণ ওষুধ আপনারা হচ্ছে পূর্ণবয়স্ক একটি মুরগির জন্য ব্যবহার করতে পারেন। আপনাদেরকে বলে রাখা ভালো যে মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর পর, সেটা মূলত আপনারা হচ্ছে দেড় থেকে দুই মাস পর পর একটি কৃমির ডোজ করে নেবেন। কারণ মুরগির শরীরে যদি কৃমির পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের অন্য কোনো অ্যান্টিবায়োটিকে কাজ করবে না এবং কিন্তু আপনারা হচ্ছে ভালো ডিমের প্রোডাকশন পাবেন না, এতে কিন্তু আপনারা অনেক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য ডিমের ভালো প্রোডাকশন পেতে হলে অবশ্যই নিয়মিত কৃমির ডোজটা করে নেবেন। কৃমির ডোজ কিন্তু বিভিন্ন রকমের হয়, সেটা হলো অ্যালবেন্ডাজল, পাইপারাজিন এবং হচ্ছে লিভামিজল। আপনারা হলো বিভিন্ন সময় বিভিন্ন ডোজে কৃমির ওষুধটা দিবেন। সেটা হলো প্রথমে যদি আপনারা অ্যালবেন দেন, অ্যালবেন্ডাজল দেন, তাহলে পরের বার দিবেন হচ্ছে পাইপারাজিন। আর আপনারা কি পরিমাণ ওষুধ দিবেন তা আমি হচ্ছে বলতেছি আপনাদেরকে। একটি পূর্ণবয়স্ক ডিম দেওয়া মুরগির জন্য যদি অ্যালবেন্ডাজল দেন তাহলে এক হাজার মুরগির জন্য আপনারা হচ্ছে তিনশো এম এল ওষুধ ব্যবহার করতে পারেন। আর যদি হচ্ছে পাইপারাজিন ওষুধ ব্যবহার করেন তাহলে আপনারা হচ্ছে এক হাজার মুরগির জন্য পাঁচশো গ্রাম ওষুধ ব্যবহার করবেন। এটা হচ্ছে দুইবারে দিবেন, অর্থাৎ দুই দিনে আড়াইশো গ্রাম করে আপনারা ব্যবহার করবেন। যদি এভাবে আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আশা করি কৃমির ডোজ ভালো কাজ করবে এবং মুরগি অনেক সুস্থ থাকবে। আপনারা লেয়ার, সোনালি এবং ব্রয়লার মুরগির আরও বিভিন্ন রোগের সুচিকিৎসা পেতে বা পরামর্শ পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।